Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামে মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন আমাদের Euro B D Vlog and Tips and News চ্যানেলে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে অন্যদেরকেও, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেকেই আসলে গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রত্যেকটা ভিডিও দেখেই তারপর তারা পজ করেন কিংবা চলে যান, তারপর ভুল করে সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করতে করতে যাচ্ছি পর্তুগালের ইমিগ্রেশনের বরাদে এবং গভর্নমেন্টের লেটেস্ট আপডেট। তারা সিপিএলপি কান্ট্রিজের দুইটি দেশের সরাসরি আসা বন্ধ করে দিয়েছে। That means হচ্ছে তাদেরকে আসতে হলে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হবে, ভিজিট ভিসায় এসে এসে কাজ করতে পারবে না। তো কোন কোন দেশ বিস্তারিত ভিডিওর মাঝেই থাকছে, তার ধৈর্য দরকারে সহকারে। ব্রাজিলিয়ান এবং তিমুর নাগরিকদের জন্য সহজ অভিবাসনের দরজা পর্তুগালের জন্য বন্ধ। এই উৎসটি নিউজ সোর্স আর্টিকেলটি আমি প্রকাশ করছি এক্সপ্রেসো এস আইসি নোটিসিয়াস বিশ জুন দুই হাজার পঁচিশের। সরকার পর্তুগালের অভিবাসনের উপর নিয়ন্ত্রণ আরও কঠোর করেছে বা করতে চায়, তারা এই এটা দিয়েই শুরু করেছে। ইতিপূর্বে আমরা বিভিন্ন ড্রাফট অ্যানালাইসিস বা বিশ্লেষণ শুনেছি, এখন বিস্তারিত এই এই নিউজটি আমি বলছি। ব্রাজিলের এবং পূর্ব তিমুরের নাগরিকদের জন্য খোলা সহজ অভিবাসন নীতি পর্তুগালের দরজা বন্ধ হতে চলেছে, কারণ সরকার পর্তুগালের অভিবাসনের উপরে কড়াকড়ি এবং নিয়ন্ত্রণ আরোপ করতে চায় এবং কঠোর পরিকল্পনা ইতিমধ্যে তারা প্রকাশ করেছে এবং নিয়েছে। এই মুহূর্তে ব্রাজিলিয়ান এবং পূর্ব তিমুরের নাগরিকদের জন্য পর্যটক ভিসা এবং ভিসা ছাড়া, অর্থাৎ পর্যটক ভিজিট ভিসা নিয়ে তারা প্রবেশ করতে পারতো, এসেই তারা রেসিডেন্সি কার্ডের জন্য আবেদন করতে পারতো। সেই জিনিসটি আর থাকছে না। কাজেই তারা প্রায়শই পর্যটক হিসেবে তারা প্রবেশ করতো। আমি অনেকের সাথে এই তিমুরের মানুষের সাথে আমি কথাও বলেছি ইতিমধ্যে, ব্রাজিলিয়ান তো বটেই, তারা এখানে এসেই প্রবেশ করে বসবাসের জন্য আবেদন করেন, ঠিক আছে। এই জিনিসটি এডি গভর্নমেন্টের জোট তারা বলছে যদি এই পথ তারা পায় তাহলে অনেক সিচুয়েশন ক্রিটিক্যাল হচ্ছে, আরও হবে। তো কাজেই এই সমস্ত পথগুলি তারা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে বা দিচ্ছে। এক্সপ্রেসের মতে ধারণা হলো যে এই নাগরিকরা সকলেই পর্তুগিজ ভাষী, পর্তুগিজ বসবাস মানে ভাষাভাষী আর কি, এরা এদেরকে বলা হয় সিপিএলপি কান্ট্রিজ। বসবাসের জন্য আবেদনের যোগ্যতা অর্জনের জন্য কাজের ভিসা নিয়ে দেশে প্রবেশ করতে হবে। তারা পর্তুগালে আসতে গেলে তারা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হবে বাংলাদেশিদের মতো বা এশিয়ানদের মতো। এই পরিবর্তনটি এগিয়ে নিতে সরকার কমপক্ষে একটি বিরোধী দলের সমর্থনের প্রয়োজন, যারা বিরোধী দল রয়েছে তাদের সমর্থনের প্রয়োজন। এমন একটি সময় ঘটলো যখন হাজার হাজার প্রক্রিয়া সিস্টেম এস I am একীকরণ, অভিবাসন এবং আশ্রয় সংস্থার ব্যাপারগুলা রয়েছে এর মধ্যে এবং একটি সতর্কতা জানান দিয়েছে এই নিউজের মাধ্যমে। এই প্রস্তাবটি ইতিমধ্যে ব্রাজিলের রাষ্ট্রপতি ইনাসিও লুসা দা সিলভার সাথে উচ্চ পর্যায়ের আলোচনা করা হয়েছে, এই পত্রিকাটি এটাই বলেছেন। এডির চার বছরের কর্মসূচি এখন হচ্ছে যখন এখন সংসদ কর্তৃক অনুমোদিত হওয়ার সাথে সাথে বিভিন্ন সমালোচনা সত্ত্বেও এক্সপ্রেসও বলেছে যে অভিবাসন এজেন্ডা শীর্ষে থাকবে এই ব্যাপারগুলা। মন্ত্রিপরিষদ আগামী সপ্তাহে জাতীয়তা আইনের পরিবর্তন এবং পরিবার পুনর্মিলনের অর্থাৎ ফ্যামিলি রিইউনিফিকেশনের ব্যবস্থা নিয়েও আলোচনা করবে, অর্থাৎ নেক্সট উইকে, অর্থাৎ পর্তুগালে পর্তু অর্থাৎ এই জুনের শেষ সপ্তাহ, অর্থাৎ আমরা জুলাই প্রথম সপ্তাহের ভিতরে অনেকটাই খোলাসা নিউজ পেয়ে যাব। উভয় দিকে উল্লেখযোগ্য পরিবর্তনের লক্ষ্য হবে বলেছে। জাতীয়তা আইনের ক্ষেত্রে ও সরকার একজন বিদেশি নাগরিকদের নাগরিকত্বের জন্য আবেদন করার আগে পর্তুগালের স্থায়িত্বের জন্য প্রয়োজনীয় সময় বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। আগে ছিল যেটা পাঁচ বছর থাকার পরে আবেদন করা যেত, সেটা এখন প্রয়োজনীয় সময় বাড়াতে পারে। এখন কত বাড়াতে পারে সেটা স্পেসিফিক্যালি এখন আমরা জানি না, আমাদের কাছে হাতে আসলে আমরা সেটি জানিয়ে দেব। সেটা হতে পারে সাত বছর, হতে পারে আট বছর কিংবা দশ বছর। তো এখনও তারা রাফলি এটাই বলেছে যে বর্তমানে এই পাঁচ বছর, তবে নির্বাহী বিভাগ এটি দশ বছর পর্যন্ত বাড়ানোর কথা ভাবতেছে। কাজেই চূড়ান্ত সিদ্ধান্ত যেহেতু আগামী সপ্তাহে নেওয়া হবে এবং বিদেশি নাগরিকরা কীভাবে তাদের নাগরিকত্ব হারাতে পারে, উদাহরণস্বরূপ যদি তারা গুরুতর অপরাধ করে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত হয়, তাহলে তারা নাগরিকত্ব হারাতে পারে। যারা অলরেডি নাগরিক হয়ে গেছে পর্তুগালে, তাদের ব্যাপারে তারাও কিন্তু একেবারে যে আমি বেঁচে গেলাম ব্যাপারটি থেকে, ব্যাপারটা তা না। তো কাজেই লজ অ্যান্ড অর্ডারের প্রতি রেসপেক্ট করতে হবে, দেশের আইনের প্রতি শ্রদ্ধা করতে হবে, দেশের সংস্কৃতি, ভাষার প্রতি এবং কালচারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, এটা ঠিকই রাখতে গেলে। পরিবার পুনর্মিলনী অর্থাৎ ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে ইতিমধ্যে আশি হাজারের বেশি স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে একটি আবেদনের প্রেক্ষাপটে। পরিকল্পনাটি হলো বর্তমান মেয়াদ সীমিত করা, ঠিক আছে, যা একজন বিদেশি নাগরিকদের বিদেশ থেকে পরিবারের একাধিক সদস্যদের আনার পথ উন্মুক্ত করে। এক্সপ্রেসও এই প্রক্রিয়াটি ইতিমধ্যেই এদেশে বসবাস করি অপ্রাপ্তবয়স্কদের মধ্যে সীমাবদ্ধ করার প্রস্তাবকে বুঝিয়েছে। এটি এর লক্ষ্য হবে বিদেশ থেকে আসা যোগ্য প্রতিভাদের এই দেশে আকৃষ্ট করা, যারা হাইলি কোয়ালিফাইড এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন যাদের রয়েছে, যারা স্কিল্ড ক্যাটাগরির ওয়ার্কার, তারা তাদেরকে আকৃষ্ট করা, নিয়োগকর্তাদের মাধ্যমে ইতিমধ্যেই কাজের ভিসা সাজিয়ে গুছিয়ে আনা, কাজের ভিসার মাধ্যমে তাদেরকে আনা। এক্সপ্রেসও এই ব্যাখ্যাটি বিশেষভাবে এমনভাবেই করেছে যে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হলো বিদেশি যারা এই দেশে বসবাস করতেছে, রেসিডেন্ট হয়ে গেছে, তাদের পরিবারগুলিকে একত্রীভূত করা, করার ক্ষমতা বৃদ্ধি করা, যারা ইতিমধ্যে দেশের শিক্ষা ব্যবস্থাকে এক লাখ চল্লিশ হাজার শিক্ষার্থী দিয়ে সমৃদ্ধ করেছে। মানে স্টুডেন্ট ভিসায় যারা পর্তুগালে আছে, শিক্ষা দীক্ষা এখানে করতেছে, তারা ফ্যামিলি ইমিগ্রেশনের ব্যাপারটা মনে হয় একটু ইজি করে দিতে পারে, আরও আর একটু ওয়াইড করে দিতে পারে। আর অন্যদের ক্ষেত্রে ইন জেনারেলি এটি কঠোর করবে, নিয়ন্ত্রণ করতে চায় সরকার। এই ব্যাপারটা এই আলোচনার মাধ্যমে আমরা তাই বুঝলাম। আর এই সোর্স উপাদান বা ম্যাটেরিয়াল আমরা নিয়েছি এক্সপ্রেসু এস I C নোটিসাইজ হতে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনলেন, আপনাদেরকে স্বাগতম সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর বিশ্ব চলতেছে, যুদ্ধাপরাধ বিচার করছে, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। অযথাই বিদেশে বিভিন্ন দেশে ট্যুর করা যারা, বিশেষ করে মিডল ইস্টে যারা ট্যুর করতে চায়, তারা মিডল ইস্টে আননেসেসারি ট্যুর থেকে বন্ধ থাকুন। বিশেষ প্রয়োজনে আপনারা ট্যুর করতে পারেন, তবে অবশ্যই দেখবেন এই দেশে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে কিনা বা সম্ভাবনা আছে কিনা, তাহলে অ্যাভয়েড করবেন। আর পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকুন। দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।